নমস্কার, শেয়ারবাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনার মনের মধ্যে, আপনাদের সবার বয়স যাই হোক না কেন, আপনাদের মনের মধ্যে যে শিশুটাকে রয়েছে তাকে জীবিত রাখবেন। সবাইকে আজ শিশু দিবসের শুভেচ্ছা, ভালোবাসা। অনেক কিছু ঘটনা আজ ঘটেছে, আপনি দেখেছেন। গতকাল আমেরিকার মার্কেট প্রায় আটশো পয়েন্ট পড়েছে। এখন তেতাল্লিশ দিন ধরে লকডাউন, ওখানকার শাটডাউন হলো, কোনো ইনকাম নেই। সেই সময় মার্কেট <laughs> নতুন নতুন হাই করলো, আর যখন শাটডাউন উঠে গেল তখন মার্কেট আটশো পয়েন্ট পড়লো। এটাই হচ্ছে শেয়ার বাজারের সবচেয়ে বড় মজা, যে আপনাকে বুঝতে হবে যতদিন শাটডাউন ছিল ততদিন ভাবছিল কোনো একদিন উঠবে, যেই শাটডাউন উঠে গেল তখন হিসেব করা হচ্ছে শাটডাউনে কী কী ক্ষতি হলো, তার ফলে কী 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 প্রবলেম হলো এবং তার জন্য মার্কেট পড়লো। এইভাবে ভাবে আর কি, মার্কেটের ভাবনাটা নিয়ে আপনাদের বললাম। এরপরে সবচেয়ে বড় খবর, বিহারে এনডিএর ল্যান্ডস্লাইড ভিক্টরি। এটা একটা অসাধারণ জয় এবং এটা যখনই কোনো কারেন্ট যে গভর্নমেন্ট থাকে সেই গভর্নমেন্টের দল যখন জেতে তখন মার্কেট খুব ভালো রিয়্যাক্ট করে, কিন্তু আজকে সেটা করেনি। আজকে অনেক পরে রিয়্যাক্ট করেছে, যার জন্য আজকে আমার মনে হয় না কেউ বিশেষ কিছু করতে পেরেছেন বলে। তার কারণ হচ্ছে আমরা যখন ভাবছিলাম যে রিয়াকশান আস আসা উচিত, তখন সারাক্ষণই মার্কেট নেগেটিভে ছিল। একদম শেষে অসাধারণ দুটো মারুবুজু ক্যান্ডেল, তিনটে পাঁচ তিনটে দশ মার্কেটকে ঘুরিয়ে দিয়েছে এবং নশোর ওপরে ক্লোজিং। এবং শেষের দিকে এইভাবে টানাটা সিগনিফিকেন্ট। তার কারণ হচ্ছে সম্ভবত দেখা যেতে পারে এফআইআর এর হয়তো কিছু শর্ট কেটেছে কিংবা হয়তো একটা বাস্কেট বাইং হয়েছে, এই ধরনের কিছু ঘটতে পারে, I am not sure. তো বা এটাও হতে পারে যে শেষ মুহূর্তে কেউ কিছু না বুঝেই কেটে নিল। কালকে আজকে রাত্রে যদি ডাউ জোন্স আবার পড়ে, পরের দিন হয়তো আমাদের মার্কেটও পড়বে, কিংবা ডাউ জোন্স যদি আজকে ঘোরে, পরের দিন মার্কেট হয়তো ছাব্বিশ হাজারের ওপরেই খুলে নতুন হাই করার চেষ্টা করবে। তবে বিহারের রেজাল্ট আপনার কেন্দ্রীয় সরকারের ভিতটাকে আরও মজবুত করলো এবং এটা মার্কেটের পক্ষে ভালো হবে, মার্কেট আরও শক্তিশালী হবে। এবং আমি আশা করেছিলাম মার্কেট যদি বিহারের রেজাল্ট এই ধরনের এত ল্যান্ডস্লাইড তো ভাবিনি, ভেবেছিলাম একশো ষাটটা পেলেই হয়তো ছাব্বিশ হাজার পেরোবে এবং এইরকম ল্যান্ডস্লাইড ভিক্টরিতে নতুন হাই হয়ে যাওয়া উচিত যদি অন্য কোনো ফ্যাক্টর না থাকে। তবে এখন ব্যাপারটা একটু অন্য দিকে আছে। আপনি যদি গভর্নমেন্টের বিবৃতি শোনেন এই দিল্লি ব্লাস্ট নিয়ে, তাহলে government is preparing for something big. এখন এই বিগটা কবে হবে আমার ধারণা একটু পরে হবে।
গভর্নমেন্ট এটাকে অ্যাক্ট অফ টেরার বলেছে এবং গভর্নমেন্ট আগে থেকেই বলেছে, গভর্নমেন্টের ঘোষিত নীতি act of terror is a act of war. তাহলে এখন এরা যারা আমাদের এজেন্সি আছে তারা দেখবে যে কারা এই কাজটা করেছে। সেই কাজ করতে গিয়ে যদি কোনো ফরেনের কোনো হাত দেখা যায়, সেক্ষেত্রে তো বুঝতেই পারছেন একটা আবার একটা অপারেশন সিন্দুর টু একটা হতে পারে। এখন অপারেশন সিন্দুর টু হলে এমনি কোনো অসুবিধা ছিল না, কিন্তু অসুবিধা অন্য জায়গায়। ইউএস সবাইকে, ইউএস একটা দাদাগিরির মতো চাইছে যে সবাইয়ের মধ্যে নানো ও একটা পিস মেকার, যুদ্ধ থামাচ্ছে। সেখানে সত্যি করে যদি আবার কেউ কাউকে আক্রমণ করে তাহলে ইউএস নিশ্চয়ই সেটাকে ভালো চোখে দেখবে না। সো ইউএস যদি ভালো চোখে না দেখে তাহলে ট্রেড ডিল এখন বিষ বাউ জলে। তাহলে এইটা নিশ্চয়ই ভেতরে ভেতরে কথা হচ্ছে তোমরা কি করতে চাইছো, হাই লেভেলে কী হচ্ছে তো না আপনি জানতে পারছেন না আমি জানতে চাচ্ছেন, আমি ভাবাটা আপনাদের বলছি। তো এর কথা হচ্ছে, ফলে মার্কেট দুবিধাতে আছে। যদি এই দিল্লি ব্লাস্টটা না থাকতো আমি একদম স্যাঙ্গুইন থাকতাম যে নতুন হাই আপনি নেক্সট উইকে হয়তো দেখবেন, নভেম্বর মাসেই দেখে যাবেন। কিন্তু যেহেতু দিল্লি ব্লাস্ট এবং শনি রোববার কী আসে তার সঙ্গে ইউএস মার্কেটে অনেকটা পড়া, এইটা নিয়ে আমি খুব চিন্তিত। এখন আপনি বললেন ইউএস মার্কেটে তো আটচল্লিশ হাজার এত ওপরে গেছে পড়তে পারে, হ্যাঁ এটা স্বাভাবিক পড়া, কিন্তু ইউএস মার্কেট দাঁড়িয়ে আছে মানি প্রিন্টিংয়ের ওপর। আপনারা যারা জানেন ইকোনমি বোঝেন তারা জানেন এটা চলছে কোয়ান্টিটেটিভ ইজিং। দুটো ওয়ার্ড আছে, কোয়ান্টিটেটিভ টাইটনিং, কোয়ান্টিটেটিভ ইজিং। মানে যা টাকা লাগে তুমি প্রিন্ট করে টাকা দাও, পরে দেখা যাবে। এখন কোয়ান্টিটেটিভ ইজিংয়ে কি হয়, আপনার ইনফ্লেশন বেড়ে যাওয়া এবং নানা রকম প্রবলেম হয়। সাধারণত যে কোনো দেশকে দেখতে গেলে আমরা তাদের চারটে ব্যালেন্স শিট দেখি। কি ব্যালেন্স শিট? প্রথমে হচ্ছে কর্পোরেট ব্যালেন্স শিট, তারপরে রিটেল ব্যালেন্স শিট, তারপরে হচ্ছে গভর্নমেন্ট ব্যালেন্স শিট, তারপরে হচ্ছে তাদের ব্যাংকের ব্যালেন্স শিট। এখন U S corporate balance sheet is not good, বহু ব্যাংকের অবস্থা খারাপ, রিটেল ব্যালেন্স শিট তো খুব খারাপ, প্রচুর স্টুডেন্ট লোন এবং ক্রেডিট কার্ড লোন এনপিএ হয়ে আছে। যখন এই কোয়ান্টিটেটিভ ইজিং বন্ধ হবে, মানে টাকা প্রিন্ট করাটা বন্ধ হবে, বহু ব্যাংক দেখবেন আবার গন্ডগোল করবে। U S is a ticking bomb as a economy, অন্যভাবে নেবেন না, ইকোনমি হিসাবে ইউএস টিকলিং বোম, যেদিন ফাটবে সেদিনকে মানে, এবং একা তো ফাটবে না, কারণ ইউএসের আপনাদের আগেও বলেছি জিডিপি হচ্ছে টোয়েন্টি ফাইভ ট্রিলিয়ন ডলার আর মার্কেট ক্যাপ হচ্ছে sixty eight trillion dollar, one is to three.
আমাদের বিখ্যাত ইনভেস্টার ওয়ারেন বাফেট অনুযায়ী ওয়ান is to ওয়ানের ওপরে যে কোনো কিছুই হচ্ছে এক্সপেন্সিভ, সেখানে এটা ওয়ান is to three. এবার ওয়ারেন বাফেটের নাম যখন বললাম একটু বলে নিই, উনি গত তিন বছর ধরে এই মানে ক্যাশে বসে আছেন এবং এখন সেই ক্যাশ লেভেলটা এইট্টি সিক্স পার্সেন্টে চলে এসেছে, মানে বুঝতে পারছেন উনি কতটা নেগেটিভ। তো যাই হোক, ইউএস যখন হবে, যখন হবার হবে, আজকে হবে না দু মাস পরে হবে আমি জানি না, কিন্তু যখন হবে তখন কিন্তু কোনো ইকোনমি বাদ থাকবে না। আপনি ভাববেন না যে কোনো ইকোনমি ইনসুলেটেড ফ্রম ইউএস, সেটা নয়। কিন্তু তার আগে হয়তো আমরা সাতাশ হাজার দেখতে পারি। আপনাদের এই গল্প আমি আগেও বলেছি, যখন লেম্যান ব্রাদার্সের খবর এলো, লেম্যান ব্রাদার্স দেউলিয়া হতে পারে, সেটা ছিল দু হাজার সাতের জুলাই মাস, তখন নিফটি ছিল চার হাজার পাঁচশো। সেখান থেকে ডিসেম্বর অবধি নিফটি রান করে গেল হচ্ছে ছ হাজার তিনশো সাতান্ন হাই। সেখান থেকে যখন লেম্যান ব্রাদার্স অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটলো, পড়লো, এসলো বাইশশো। তাহলে আপনি বললেন চার হাজার পাঁচশো থেকে ছ হাজার তিনশো, এটাই মার্কেটের কারণ। মার্কেটটা নিজের টাইম বুঝে নেয়। আমি আগেই বলেছি স্ক্রিন is supreme, screen তার টাইম বুঝবে কখন কি করতে হবে। আপনি তাকে বলবার কেউ নয়, আমি তাকে বলবার কেউ নয়। তো স্ক্রিন বুঝবে আবার কবে কি করতে হবে। এখন এবার প্রশ্ন আসবে যে এই অবস্থায় ভারতের কি অবস্থা। আমি বহুদিন ধরে আমার ছোট বুদ্ধিতে ভারতবর্ষের কর্পোরেট ব্যালেন্স শিট আমি দেখি, মানে দেখে আসি যে ছোট ব্যাংক, ছোট কোম্পানিগুলোর ডেপ্ট ডেবিট ডেপ্ট কত আছে, বড় কোম্পানির ডেপ্ট কত আছে। দু হাজার সাতে সেটা ওয়ান is to eight ছিল, মানে একটা দুশো কোটি টাকার কোম্পানির ষোলোশো কোটি টাকা ডেপ্ট ছিল। আমার আমার জীবনে দেখা সবচেয়ে ভালো কর্পোরেট ব্যালেন্স শিট এখন, এর থেকে ভালো কর্পোরেট ব্যালেন্স শিট আমি অন্তত দেখিনি ভারতবর্ষের। আপনি নিজেরা খুঁজে দেখবেন, এটা আমাকে বলবার নয়। আপনি যে কোনো পাঁচশো, হাজার, দেড় হাজার কোটি টাকার মোটামুটি যে কোম্পানি, ছোটো কোম্পানি আছে, সেই কোম্পানিগুলো দেখবেন ডেপ্ট কত আছে, দেখবেন খুব কম। আগে এরকম পাঁচশো কোটি টাকা কোম্পানির ডেপ্ট ছিল আড়াই হাজার, তিন হাজার কোটি টাকা, দু হাজার সাতের কথাই বলছি, যখন মার্কেট পড়েছিল। কিন্তু এখন আমাদের আমাদের ইকোনমি ভালো আছে। সেকেন্ড আমি কি বললাম, আমি কোনটা দেখব, আমাদের retail balance sheet. Retail balance sheet মানে এই যে আপনি লোন নিচ্ছেন, এখন অনেক মুদ্রা লোন দিচ্ছে যেগুলো গ্যারান্টার গভর্নমেন্ট, এইসব হচ্ছে, আপনি ক্রেডিট কার্ডে লোন নিচ্ছেন, সেগুলো কতটা শোধ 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 হচ্ছে, সেটা বেড়েছে। কিন্তু আপনি যদি অন্যান্য দেশের তুলনা করেন, ভারতবর্ষের রিটেল ব্যালেন্স শিট এখনও সেই জায়গায় পৌঁছায়নি, মানে যা ভয়ের মতো। এবং এর সঙ্গে আরেকটা কথা বুঝতে হবে, সারা বিশ্বের যত সেন্ট্রাল ব্যাংক আছে তার মধ্যে আরবিআই সব থেকে বেশি মানে আমার ওয়ার্ডটা ইউজ করি আমরা কনজারভেটিভ, সবচেয়ে বেশি কনজারভেটিভ, মানে খুব মানে খুব বেশি মেনটেন করে ফিসক্যাল পলিসিগুলো, যাতে কোনো ব্যাংক উড়ে না যায়, কিছু না হয়। It's very well maintained ভারতের, এটা একটা সুবিধা। থার্ড হচ্ছে আপনি government balance sheet. Government balance শিটে দেখবেন গভর্নমেন্ট চাইছে যে ফিসক্যাল ডেফিসিট ফোর পয়েন্ট ফোরের মধ্যে আসুক, স্পেন্ডিং ঠিকঠাক হচ্ছে, কোন জায়গায় স্পেন্ড করছে, ইনফ্লেশান সবচেয়ে কম জিরো পয়েন্ট টু ফাইভ, আপনি জানেন লাইফ টাইম লোতে আছে। সব মিলিয়ে গভর্নমেন্ট ব্যালেন্স শিটকে আপনি খারাপ বলতে পারবেন না অ্যাজ পার নাও। লাস্ট হচ্ছে ব্যাংক ব্যালেন্স শিট। আমরা একটা টাইমে গেছিলাম দু হাজার দশ এগারো বারো, আমরা দেখেছি eighteen percent nineteen percent N P A, thirteen percent N P A, fourteen percent N P A, মানে যা তা অবস্থা। সেখান থেকে এখন আপনি পিএসইউ ব্যাঙ্কগুলোর এনপিএ দেখুন দু পার্সেন্ট তিন পার্সেন্ট। তো best balance sheet I have ever seen. তো এই সব মিলিয়ে ভারতের অবস্থা ভালো, কিন্তু we are not insulated from আমেরিকার ফলস। হয়তো আমেরিকা যতটা পড়বে তার কিছুটা এফেক্ট তো আমার হবেই। ফর এ লং রান পাঁচ বছর যদি আপনি ভাবেন আমার কোনো ভয় নেই। লং ইনভেস্টারদের জন্য তাদের হয়তো দেখতে হবে খারাপটা, আবার তারা পৌঁছে যাবে। কিন্তু শর্ট টার্মে there may be a turbulence. Turbulence মানে কালকে আসবে এমন নয়। যেরকম প্লেনে উঠতে গেলে কখন টার্বুলেন্স আসে আপনি জানেন না, কখন আপনি এয়ার পকেটে পড়ে ভট করে হাজার মিটার নেমে গেলেন আর প্লেন কাঁপতে লাগলো, আপনার জানা নেই। সেরকম এই ঝড়টাও কখন আসবে আমি জানি না। আমার আইডিয়াতে জানুয়ারির দিকে আসতে পারে আমেরিকার গণ্ডগোল। আর অপারেশন সিন্দুর টু এখন গভর্নমেন্টের এজেন্সি কবে কি বের করবে আমি জানি না, কিন্তু আমার ছোট বুদ্ধি বলে আমাদের দেশে রাশিয়ার রাষ্ট্রপতি পুটিনের আসার কথা পাঁচই ডিসেম্বর, তার আগে বড় কিছু হবে বলে আমার মনে হয় না, হলে তার পরে হবার চান্সটা বেশি। এটা আমার ব্যক্তি দাঁড়া, আমাদের কথার কি আছে। তবে আজকে প্রধানমন্ত্রীর ভাষণটা আপনাকে খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। এই বিহার জিতের পর নিশ্চয়ই প্রধানমন্ত্রী কোথাও না কোথাও ভাষণ দেবেন, সম্ভবত প্রতিবার নিজের বিজেপির হেড অফিস দিল্লিতে ভাষণ দেন, সেখানে উনি কি বলছেন, দিল্লি ব্লাস্ট নিয়ে কিছু বলছেন কি না, এইগুলো সব ক্যাচ আপনাকে দেবে যে আপনার পরবর্তীকাল কি হবে। সেই ভাষণ টাষণে যদি কোনো রকম সেরকম কিছু থাকে সেটা আমরা পরের দিন আলোচনা করব। আপাতত মার্কেট খুব ভালো জায়গায় বন্ধ করেছে এটুকু বলতে পারি। এবং বিহার রেজাল্টে যদি শুধু হতো এবং দিল্লি ব্লাস্টটা না হতো, আমি কিছুটা শিওরই থাকতাম যে আমি নতুন হাই দেখে নেব।
দেখে নেব। এখন দিল্লি ব্লাস্ট এবং আমেরিকার আটশো পয়েন্ট পড়ে যাওয়া, সেটা একদিনের নাকি এটা আবার কন্টিনিউ হয়, আজকের মার্কেট খুব গুরুত্বপূর্ণ। এই দুটো দেখে এবং শনি রোববার কী ধরনের কী খবর আসে, প্রধানমন্ত্রীর আজকের ভাষণ, সব নিয়ে আমরা পরের দিন আলোচনা করব। সবই রাখবেন। এই ব্যাপারগুলোকে আপনাকে বোঝালাম যে কীরমভাবে আমরা চারটে ব্যালেন্স শিটকে বিচার করি, কি দেখি। যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তারা, তাদেরকেও যদি এই ভিডিও দেখেন তারা জানবেন যে এই দেখার স্টাইলটা কীরমভাবে হয়, বটম আপ অ্যাপ্রোচ, যেরকম টপ ডাউন অ্যাপ্রোচ, বিভিন্ন অ্যাপ্রোচ আছে। তো সেইগুলো যে যার নিজের মতো করে স্ট্যাটিস্টিক্স করে। এখন যেহেতু আমরা একটা ছোট্ট ঘরে বসে মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার আমার সাবস্ক্রাইবার, তার মধ্যে দেখে চার হাজার জন কি পাঁচ হাজার জন, এর মধ্যে বলি, এইসব কথার খুব একটা দাম হয় না। এই কথাই যখন আবার আপনি টিভিতে শুনবেন বা বড় কেউ বলবে, তখন আপনার মনে হবে না না ওরে বাবা বিশাল কিছু একটা বললো আর কি। তো যাই হোক, আমরা আমাদের ছোটো বুদ্ধিতে যেটুকু বলবার আপনাদের কাছে জানালাম। এই ছোট ছোট ঘটনাগুলোকে যদি জুড়তে পারেন মার্কেটে ভালো থাকবেন, এবং না জুড়তে পারলেও যদি আমার Telegram চ্যানেলের সঙ্গে জুড়ে থাকেন তাহলেও ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।